যেতেছে ভাই, অসাধারণ জায়গা। এই দেখো do not enter, তাহলে আমার ঢুকেছোস কেন? Do not enter লেখা রাখছে। ওরে বাবা রে, কি ডাইনোসর! ও বাবা, ট্রাইসেরাটপস আসতেছে আমার দিকে। ও বাবা, কালা ট্রাইসেরাটপস কে গায়ে কি পায়খানা নাকি? ছি, এ দুর্গন্ধ। এ রে ভাই, এ এ দেখো ভাই, ট্রাইসেরাটপসের গু। এই এটা কি? Reptile, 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 you bloody reptile, আজ তুই ফিনিশ। তো এই লেভেলটা জাস্ট কমপ্লিট করতে পারলে কিন্তু আমরা আমাদের স্বপ্নের বাইকের দিকে এগিয়ে যাবো এক ধাপ। শালা রেপটাইলের বাচ্চা আমার উপরে কামড় দিতে আওস। আর ভাই জায়গাটা জাস্ট দেখো, গ্রাফিক্সটা অসাধারণ। ওই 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 দুইটা রেপটাইলের বাচ্চা আসতেছে। আয় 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 আয়, ফক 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 ফক, শেষ খতম। ওই ইস তরফ আ সালে হারামি, এবার পাও দিয়ে লাত্তি মারে, কিরম সাহস। একবার শর্টগান নিয়ে দাঁড়িয়ে। এটা কি ডাইনোসর রে? এই ডাইনোসর নাম ভুলে গেছি। এ কি লেজ দিয়ে বাড়ি মারতেছে? গাজাব জানোয়ার। ওই শর্টগানেও কিছু করতে পারতেছি না এটার। আচ্ছা বন্দুক চেঞ্জ করতে হবে মনে হয় আমার। এনে ও বাবা, ফার্স্ট লেভেল এরকম কঠিন, এরকম আরো চারটা লেভেল কমপ্লিট করতে পারলে আমি পাবো। এক মিনিট, আমার মারে ফেলছে। ওয়াহ, এইবার ইসবার আ বেটিয়া, আচ্ছা আহ, এবার আয়, দেখতেছি আয়। তখন তো আমি সিরিয়াস আছিলাম না, এবার আয়। ও ভাই ডাইনোসর কালারটা দেখো, বিএফএক্সটা দেখো, অসাধারণ। আরে কি tunnel! Indian bike driving three ডির ভিতরে আমার মতো পাকা প্লেয়ারের সাথে তুই এসেছিস পাকামি করতে পারা, একেবারে পোত মেরে দেবো না। ওকে ওকে, আয় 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 আয়, ফক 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 ফক। এ কি নিলাম হাতে? ওকে আয় এবার সামনে আয় আয়। ওই ওই এটার এমন জানোয়ার না, মানে সামনে আসলে বোঝা যায় না হঠাৎ করে। তারপর চারিদিকে হাগু করে রাখছে, ছি, পায়খানা গন্ধে থাকা যাচ্ছে না। তো আমরা এই দরজা খুলে এন্টার করলাম দ্বিতীয় লেভেলে। যে দ্বিতীয় লেভেলে এত বেশি কঠিন হবে, কারণ সামনে আছে একটা জঙ্গল, আর এই জঙ্গলের ভিতরে আমার জন্য অপেক্ষা করছে একটা বিশাল বড় সৈনিক দল, যাদেরকে মেরে আমাকে এই জঙ্গল পার করে তৃতীয় লেভেলে এগিয়ে যেতে হবে। ভাই তিনশো কোটির গাড়ির জন্য আজকে মনে হয় আমার বিচি শেষ। ওই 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 ওরা সবাই, ও সবাই আমার উপরে অ্যাটাক করতেছে। আমার কাছে শুধুমাত্র একটা রিভলভার, তাও যদি আধুনিক অস্ত্র থাকতো, এই দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় করা অস্ত্র। আচ্ছা এটারে ফিনিশ করবো। ও my dear Watson, এই নে মর। কিরে ষাঁড় গরু কেন নে? Okay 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 okay, I am ready. এই যেগুলো শুয়ে রয়েছে এগুলোরও শেষ করতে হবে। এই তো ঝোপঝাড়ের ভিতর দিয়ে ওদেরকে মারতে হবে, কারণ বেশি সামনে চলে গেলে। এক মিনিট, ওটা কি একটা ট্যাঙ্কার? ভাই আজকে তো আমি শেষ শেষ। আমার দিকে ট্যাঙ্কার আসতেছে। ট্যাঙ্কার কেমনে ফাটাবো আমি গুলি করে? আচ্ছা যাই হোক, ট্যাঙ্কারটা ওইভাবে আমাদের চোখে দেখতে পাচ্ছে না। ট্যাঙ্কার যেই চালাক চালাক আনা বোধ হয়। এই নে, ওকে, রেডি রেডি রেডি, আমরা দূর থেকে এটার মাথায় জুম করে এম করে মেরে দিব। ও ভাই, ইন্ডিয়ান বাইক ড্রাইভিং থ্রি ডিতে যে এরকম ডেঞ্জারাস লেভেল আসতে শুরু করেছে তা তো আমি জানতামই না। ও যাইতাছে, আইতাছে ট্যাঙ্কার। এই ট্যাঙ্কারের তো আমি কিচ্ছু করতে পারছি না বাড়া, সামনাসামনি যুদ্ধ করতে হবে এই ট্যাঙ্কারের সাথে। ও no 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 no, তাও বলো এটার গোলা বারুদ নাই, গুলি আছে শুধু, ফিনিশ করে দিছি। হুম হুম, মধু যদু মধু। ওকে, এই গাছের আড়াল থেকে সব কটার ফিনিশ করুম। আয় আয় আয়, এটার বিচির ডগা লক্ষ্য করে ফিনিশ করে দিলাম। তো তাড়াতাড়ি, আমার লক্ষ্য এদের সবকটাকে মারা নয়, আমার লক্ষ্য হচ্ছে এই জঙ্গলটাকে শুধুমাত্র পাড়ি দেওয়া। এই জঙ্গলটা আমি নাম রাখতে চলেছি the death forest. আমি যা বুঝতে পারলাম একা এই জঙ্গল পার দেওয়া সম্ভব নয়, তো আমি টাকার লোভ দেখিয়ে বেশ কিছু হাড় হাবাতে গুন্ডা মস্তান জোগাড় করে নিলাম, যারা আমার সঙ্গে এই যুদ্ধে অংশগ্রহণ করবে আর এদের সব কয়টার সানডে মানডে ক্লোজ করবে। আয় আয় আয়, এবার আয়, ফক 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 ফক, আয় আয় আয়। ভাই এগিয়ে যাওয়া যাবে না, এগিয়ে যাওয়া যাবে না, তাহলে লোক রাখছি কেন আমি যদি মরে যাই? মার সব কয়টারে মার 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 মার, ওই ট্যাঙ্কারটারে ফাটা আগে, ফাটা, ফিনিশ কর ফিনিশ কর, খাতাম কর, সব শেষ করে আলা, সব শেষ করে আলা। ওই যে হালাইতেছে আবার, তুই কে রে হারামি শালা, ঘরামি তো বহুত হারামি। ওকে, এটা ফিনিশ করে ফেলছে। ও ট্যাঙ্কার সোনা, আসো তোমায় চুম্মা দেই। তো ফাইনালি আমরা এই জঙ্গল পার করে ফেলেছি তিন নম্বর লেভেলে। আর তিন নম্বর লেভেলে আমাদের জন্য অপেক্ষা করছিল অত্যন্ত ভয়ানক একটা জিনিস, কারণ আমার কাছে আছে মাত্র তিনজন তীরন্দাজ আর ওদের কাছে আছে প্রায় বিশ জন অস্ত্রধারী সোলজার। এবার মারিস না ওরে ভাই, একলা একলা এদের সাথে পারা সম্ভবই না, কেউ পারবে না, কারো বিচিতে এত দম হয়নি যে একা ওদের সাথে পারে, একমাত্র আমি ছাড়া। একটু চাপা মারতেছিলাম, একলা তো আমিও পারবো না। শেষ কখন মনে হয় জোনে পড়ে, শেষ শেষ শেষ, গুত্তাই আমি গেলছে আমারে। নে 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 নে, ফক ফক ফক, আয় আয়, বিচি ডগা লক্ষ্য করে লাগিয়ে দেবো গুলি। ওই ওই আমার দিকে আবি না, মেরে দেবো মেরে দেবো মেরে দেবো। ওরে ভাই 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 ভাই, এটা আমার পিছে পিছে আসতেছে, এটা আমার পিছে পিছে আসতেছে খুঁটা লইয়া। শেষ। তো ফাইনালি আমরা এখানেও জিতে গেছি। আর চলো আমরা চার নম্বর লেভেলে যাই। তো অল রাইট ভিউয়ার্স, আজ আমরা কমপ্লিট করতে চলেছি ইন্ডিয়ান বাইক ড্রাইভিং থ্রিডির ভিতরে একটা রেস। এই রেসটা যে জিততে পারবে সে পেয়ে যাবে একটা দামি সোনার গাড়ি, যেই গাড়িতে আমার সব ঋণ শোধ হয়ে যাবে আর আমি হয়ে যাবো বড়লোক। তো এখন আমাকে তাড়াতাড়ি করে ডানে যেতে হবে ভাই, পুরো রাস্তা যাবো আজকে, আর উইথ বাংলা কমেন্ট্রি। ভাই এত বড় রাস্তা যাইতে গেলে মনে করো আমার বিচি ব্যথা হয়ে যাচ্ছে। ও বাবা, ওকে ওকে, সামনে যেতে হবে, যাইতে থাকতে হবে, পুরো রাস্তাটা আমাকে ঘুরতে হবে। আর এখানে হয়তো বা বলতে পারো রেস তো বলতেছি, বাট আমার কম্পিটিটরকে, আমার কম্পিটিটর হচ্ছে টাইম। আর সাইডে দেখতে পাচ্ছ মাত্র দুই মিনিট সময় আছে, এই দুই মিনিট সময়ের ভিতরে আমাকে পুরো রেস কমপ্লিট করতে হবে। দুই মিনিটের এক সেকেন্ড বেশি হলেও কিন্তু আমার আর গাড়ি দিত না। ওকে, আমরা এসেও পড়েছি, দুই মিনিট আমার লাগবেই না। এক মিনিট, আমি তো আসিনি। ও ভাই, বন বন করে ঘুরছি। ওকে, এখনো অনেকখানি পথ যাইতে হবে। হায় হায় ভাই, আজকে মনে হয় দুই মিনিটের ভিতরে হলো না।
খতম, ফিনিশ, গায়া। ওই তো সামনেই তো মনে হয়। ওকে, ফুল স্পিডে আমরা আমাদের গাড়িটাকে ভাগাবো। ইয়েস, আর ওই পুরা রেস একটা ভাইব আসতেছে। আর রাস্তায় এমন বেকাতেরা না, মনে হয় রাক্ষসের বিচি ডগা এটা। আর একটু সামনে যাইতে হয়। ওকে, প্রায় পৌঁছে গেছি। Yes yes yes, come on come on. ও ভাই, এই পুরো রাস্তা সলভ করতে করতে আমার প্রাণ বেরিয়ে যাচ্ছে। পৌঁছাইছি, প্রায় পৌঁছাইছি। Yes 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 yes, ফপ। তো আমি ফাইনালি কমপ্লিট করে ফেলেছি লেভেল। ইয়েস, আর গুতাইতে গুতাইতে আমার বান্টু ফেটে যাওয়ার জন্য আমাকে বেশ কিছু সমস্যার সম্মুখীন হতে হবে। কি কি সমস্যা সেগুলো সেটা জানার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করো এবং চলে যাই আমরা দ্বিতীয় অধ্যায়ের দিকে। নাম্বার লেভেলের ভিতরে আমাকে ছেড়ে দেওয়া হয়েছে বন্য ষাঁড়ের পালের ভিতরে। আর এই তোমরা তো জানোই যে বন্য ষাঁড় ভাই বাঘের চেয়ে ভয়ানক ভাই, এমন জায়গায় গুতা দিব ভাই ডাক্তাররাও দেখাইতে পারবো না। তো যাই হোক, ই রেডি। তো আমরা এইটা দিয়ে একটা একটা করে সব ফিনিশ করে ফেলাম। আয় আয় বন্য ষাঁড়, ওরে গুতাইলো, আমায় গুতাইলো। ও বাবা, আকাশে উড়ে যাচ্ছে। শেষে পড়েছি দ্বিতীয়বারের মতো। ইয়েস, তো এইবার যেটা দূরে আছে ভাই ওটা দিয়ে শুরু করবো। কাছের গুলারে আগে মারা যাইতো না, ফিনিশ হয়ে যাবো। এ এ এ আমার দিকে আসতেছে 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 ভাই, ফিনিশ আমি। ওই গুতাইছি আবার, শেষ। এই লেভেলটা কমপ্লিট করতে আমার দুই তিনবার চেষ্টা করতে হবে। চেয়েছি আর বলেছি ভাই একটু দূরে থেকে খেলতে দেন। ইয়েস, তো চলো এইবার ফিনিশ করলাম। আয় আয়, তুই আমার কাছেও পৌঁছাইতে পারবি না। আয়, একেবারে চন্দ্রমুষ্টি খেয়ে দেবো। আয় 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 আয়, ফক ফক ফক, গরু, শালা গরু কোথাকার, গরু আয় আমারে মারতে আয়। খুব পাকা বাকছস না? আয়, কোরবানি ঈদ আসতেছে, তোরই দিমু কোরবানি। আচ্ছা বাড়া বাড়া, সব কটা ভেড়া নাকি পাড়াগুলো। ওকে, এটাও শেষ। আর এই কটারে মারতে পারলে ভাই তাড়াতাড়ি করে শেষ হয়ে যাবে। ওই সব কটা একসাথে খেপছে রে। ওই এ কি শেষ, আজকে মনে গুতা মাইরা আলছে আমারে। আমি শেষ, আমি শেষ, আজকে শেষ। ওই ওই আসতেছে আসতেছে আসতেছে, এটা মনে পালের গুতা। এই শেষ, গুতা আলছে আমারে। ভাই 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 ভাই, আর গুতাইস না ভাই, আর গুতাইস না। মনটা বইরা গুতা, মনটা বইরা গুতাইছে আমারে। ও বাবা, আরেকটা আসতেছে নাকি? আচ্ছা, মনে হয় মনটা বইরা গুতানো শেষ। আয় আয়, এবার কাছে আসতে পারবি না। আয় আয় আয়, আগেরবার যে গুতাটা দিচ্ছিস ভাই, আমার বিচি মনে একটা নাই, খুঁজে দেখতে হবে। দেখ তো প্যান্টটা খুলে ফ্র্যাঙ্কলিন। আচ্ছা তাই খুলতে হবে না এখন, সব শেষ। আর এর সাথে সাথে আমরা পাঁচ নম্বর লেভেল কমপ্লিট করে ফেলেছি। এবার শুধুমাত্র সব থেকে উঁচু বিল্ডিং এর ছাদে যাওয়া আর আমাদের স্বপ্নের সোনার কোবরা বাইক নিয়ে আসা। আহ শোনার পরে আমরা আমাদের পছন্দের সেই তিনটে কোবরা বাইক পেয়ে গেছি। আর আজকের ভিডিও এখানে শেষ। নেক্সট ভিডিওর জন্য লাইক করো। আমি চাই এই ভিডিওতে মোট বিশটা লাইক। আরে ভাই, বিশটা লাইক কোনো ইউটিউবার চায় না, বিশটা লাইক করতেই হবে, করতে হবে কিন্তু।